বন্ধুরা, আজ আমি ঝিঙে দিয়ে দারুণ একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমরা নিরামিষ দিনে ঝিঙে রান্না করতে গেলেই ভাবি আগে ঝিঙে থাকলেই মনে হয় ঝিঙে পোস্ত বানাবো। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এটা পোস্ত নয়, অথচ পোস্তর থেকে কিন্তু কোনো অংশে স্বাদের কোনো হেরফের হবে না। দারুণ খেতে লাগে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো আর আমার সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি আমি কীভাবে তৈরি করছি। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, প্রথমে আমি ঝিঙের এই রেসিপিটি বানানোর জন্য এখানে তিনশো গ্রাম ঝিঙে নিয়েছি। বড় বড় দুটো সাইজের ঝিঙে, একদম কচি ঝিঙে নিতে হবে। তো সেই ঝিঙে নিয়ে নিয়েছি। এবার দেখো ঝিঙেটাকে আমি ভালো করে ধুয়ে, আগে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার দেখো বড় বড় করে টুকরো করে নিয়েছি। বড় বড় করে টুকরো করে নেওয়ার পর দেখো আমি ঝিঙেটাকে একটা ছুরি দিয়ে দেখো এইভাবে টুকরো করে কেটে নিলাম, যাতে সুন্দরভাবে মশলা এর মধ্যে ঢুকতে পারে। তো দেখো ঠিক এইভাবে টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে ঝিঙেগুলোকে ছাড়িয়ে নেবে, তারপর এরম বড় বড় টুকরো করে কেটে তারপর এরম ছুরি দিয়ে একটু চির চিল লাগিয়ে দেবে, ব্যাস তাহলেই হবে। এইবার দেখো ঝিঙেগুলোর মধ্যে এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন। ঝিঙের খোসাটা ছাড়িয়ে আগে ধুয়ে নেবে, তারপরে এখন চির দেওয়ার পর আর ধোবে না। তো দেখো এবার নুন আর হলুদটা দিয়ে নিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম দেখো দু চামচের মতো বেসন। এবার এই বেসন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি ঝিঙেটাকে মেখে নেব, কারণ নুন হলুদ মাখালে দেখবে ঝিঙে থেকে জল বেরোয়। তো তার জন্য এই বেসনটা দিয়ে দেবো। বেসনটা দিলে আর জল বেরোবে না, বেসনে টেনে নেবে। এবার দেখো এখানে হাফ ইঞ্চ মতো একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো নিয়ে নিয়েছি কুচো করে। এবার একটা মিক্সি জারে নিয়ে নিলাম, একটু পেস্ট করে নেব। আদা খুব বেশি দিতে লাগবে না, অল্প একটু দিলেই হয়ে যাবে। এবার দেখো এর মধ্যে একটু জল দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করছি, তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবার দেখো যে ঝিঙেটা আমি মেখে রেখেছিলাম নুন হলুদ আর বেসন দিয়ে, সেই ঝিঙে দিয়ে দিলাম। অল্প অল্প করে দিতে হবে। দেখো প্রথমে চার টুকরো আমি দিয়েছি, দিয়ে এবার এরকম উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, যেহেতু বেসন আছে। আর এটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবে বন্ধুরা, না হলে কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, ভালো করে ভাজতে পারবে না। তো এইভাবে হাই ফ্লেমে রেখে, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নেবে। আর এদিকে দেখো আমার টমেটো বাটাটা হয়ে গেছে, টমেটো আদা লঙ্কাটা বেটে চলে এলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম দেখো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন যেহেতু ঝিঙেতে মাখানো আছে তো নুনটা বুঝেই দিয়ে দেবে। আর দেখো দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
এবার দিয়ে ভালো করে এটা একটু পেস্টটা করে নিচ্ছি। এখানে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা তো বাটাই আছে। এদিকে দেখো আমার ঝিঙেগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখো সব ঝিঙেটাই আমি ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই যদি তেল শেষ হয়ে যায় তাহলে আর এক চামচ মতো তেল দিয়ে দেবে। দিয়ে ওর মধ্যে দেখো তেজপাতা, জিরে আর একটা শুকনো লঙ্কা, আর দেখো এক টুকরো দারচিনি আর দু টুকরো লব এলাচ দিয়ে দিলাম। আর দিলাম দেখো অল্প এক চিমটে মতো হিং। তো হিং দিয়ে এবার দেখো মশলার পেস্টটা দিয়ে দিলাম। টমেটো যে মশলার পেস্টটা গুলে রাখলাম সেটাই দিয়ে দিলাম। এবার ওটা ততক্ষণ কষতে থাকবো, আর এদিকে আরেকটা মশলা আমি করে নেব। দেখো এখানে নিয়ে নিলাম দেড় চামচ মতো হচ্ছে তিল, সাদা তিল দেড় চামচ নিয়ে নিলাম। আর নিলাম দেখো অল্প একটু বাদাম, চিনে বাদাম নিয়ে নিলাম। আর দেখো অল্প একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে এটা আমি একটু বেটে নেব, মিক্সিতে এটা বেটে নেব। তো চলো মিক্সিতে বেটে ফিরে আসছি। আর এদিকে দেখো আমার মশলাটা কষা হচ্ছে, এর মধ্যে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার জিরে ভাজা গুঁড়োটা দিয়ে আমি একটু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি এবার দেখো এদিকে বাদাম আর তিলটা বেটে চলে এলাম। এবার এটা একটা বাটিতে ঢেলে নেব। তো দেখো এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর ওদিকে আমার কিন্তু মশলাটা কষানো চলছে, তোমরা কিন্তু ওটাও খেয়াল রাখবে, না হলে পুড়ে যেতে পারে, আর না হলে তোমরা এটা আগেই তোমরা বেটে রেডি করে নেবে। তো দেখো আমার এটা মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাদাম আর তিল বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। আর এখানে আমি কাঁচা বাদাম ইউজ করেছি বন্ধুরা, তোমরা অবশ্যই এটা ভালো করে কষিয়ে নেবে ওর জন্য। যেহেতু আমরা কাঁচা বাদাম দিয়েছি সেই জন্য মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখো মিক্সির জারে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এটা আমি মশলা, এখানে আমি মিক্সির জারে একটু গরম, আমি গরম জল করে নিয়েছি। এবার এখানে যা জলই ইউজ করবে বন্ধুরা অবশ্যই একটু উষুম গরম জলই দেবে, না হলে এখানে রেসিপিটার স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য একটু গরম জল ইউজ করাটাই ভালো। তো দেখো আমি এখানে মশলার বাটিটা ধুয়ে গরম জল একটু দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখো কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি ঝিঙেটা মিশিয়ে দেব। তো দেখো তেল ছেড়ে যাচ্ছে এটা সুন্দরভাবে। এবার আমি ভেজে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার কষিয়ে নিয়ে আমার আরও একটু গরম জল করা আছে, এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে দেবো। বেশি জল দিতে লাগবে না, হাফ কাপ দিলেই হয়ে যাবে। তো দেখো গরম জলই আমার করা।
আর দেখো এখানে অল্প একটু চিনিও দিয়ে দিলাম, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। তো দেখো আমি এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এবারে একটু এটা ঢেকে ঢেকে রান্না করে নিতে হবে, এতে করে যেটুকু ঝিঙে সেদ্ধ হতে বাকি আছে সেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি একটু ঢেকে দিলাম। এই সময় ঢাকাটা খুলে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। আর তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, যেহেতু বাদাম আর এখানে তিল তার সাথে দুধ দিয়ে বাটা রয়েছে, একটু এমনিতেও মিষ্টি মিষ্টি লাগবে, তো স্বাদটা ভালো হবে, একটু মিষ্টি মিষ্টি হবে রেসিপিটা। তো গরম ভাতে রুটিতেও কিন্তু এই রেসিপি ভীষণই ভালো লাগবে। তো দেখো রেডি হয়ে গেছে আমার ঝিঙের নিরামিষ রেসিপি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দেখো আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হলে
সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আজ তাহলে এখানেই বিদায় নেবো। সবাই খুব ভালো থেকো, টাটা।